আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম, মানে ঢাকা থেকে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম ঈদ করার জন্য। তো গাড়িতে উঠলাম, আমরা অবশ্য ঢাকা থাকি। এটা হচ্ছে মেঘনা ব্রিজ। তো বাসে বসে আছি বাড়ির উদ্দেশ্যে। আসলে ঈদে বাড়িতে যাব, এটা আলাদা একটা আনন্দ, ঈদ করব সবাই মিলে। তো প্রতি বছরই আমরা মানে বাড়িতে যাওয়া হয় ঈদ করার জন্য। তো এইবারও বাড়িতে যাচ্ছি। তো অবশ্য বেশি দিন থাকা হবে না, কারণ আমার মেয়ের আবার এসএসসি পরীক্ষা দশ তারিখ থেকে। তো সেই জন্যে ঈদের পরের দিনই চলে যা আসবো আর কি। তো এখন হচ্ছে ঈদের আগের দিন। তো আমরা যাচ্ছি, আমি, আমার মেয়ে আর ছেলে। তো ছোট মেয়ে আর হচ্ছে বড় ছেলে আগে চলে গেছে, ওরা ওর দাদুর সাথে। তো এবার যেহেতু আমার শ্বশুর দেশে আসছে, উনি জার্মান থাকে, তো দেশে আসছে এবার, তো ওনাদের সাথে ঈদ করব। আমার শাশুড়ি অবশ্য দেশের বাড়িতে মানে গ্রামের বাড়িতেই থাকে, ঢাকাও থাকে, গ্রামের বাড়িতেও থাকে। তো উনি ওখানে আছে, ওনারা, তো ওনাদের ঈদ করতে ওনাদের সাথে যাচ্ছি আর কি। তো সবাই মিলে ঈদ করব। তো এখন ওই যে বাসে বসে আছি। আসলে এখান থেকে আমাদের ঢাকা থেকে দাউদকান্দি যেতে বেশি সময় লাগে না। আমাদের হচ্ছে কুমিল্লা জেলা, দাউদকান্দি থানা, কোনো একটা গ্রামে আমাদের বাড়ি। তো এই তো ঈদ করার জন্য যাচ্ছি দেশে, সবার সাথে ঈদ করব, আনন্দ করব, আবার চলে আসবো। যদি বেশি দিন থাকা হতো আরও হয়তো আরও ভালো লাগতো। তো মাঠ ঘাট, খাল বিল, নদী নালা পার হয়ে যাচ্ছি ঈদ করতে দেশে, এই আর কি। তো এটা হচ্ছে দাউদকান্দি মানে গোমতী নদী, দাউদকান্দি ব্রিজ, দাউদকান্দি সেতু, গোমতী সেতু। তো ওইখান থেকে আমাদের বাড়ি, ওই যে দূরের গ্রামগুলি দেখা যায়, ওই দিকে আমাদের বাড়ি। তো এখন দাউদকান্দি নামবো ট্রেনে। দাউদকান্দিতে নেমে একটা অটোতে উঠলাম বাড়ির উদ্দেশ্যে। তো অটোতে উঠে এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে।
তো বাজার থেকে বেশি দূরে না অবশ্য। তো এই তো অটোতে আছি। আসলে মানে বাড়িতে যাচ্ছি অনেকদিন পর, প্রায় দশ মাস পর। গত কুরবানিতে গিয়েছিলাম, এরপরে আর যাওয়া হয় নাই। তো এই তো বাড়ির প্রায় কাছাকাছি এসে পড়েছি। তো এই তো অনেক সুন্দর গ্রাম দেখা যাচ্ছে, গাছগাছালি ভরা, মাঠে গরু ঘাস খাচ্ছে, চারদিকে ভুট্টা ক্ষেত, ফসলি জমি, নদী, অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে ঈদগাহ, এখানে আমাদের গ্রামের সবাই নামাজ পড়বে আর কি। তো এই তো চলে আসলাম। তো বাড়িতে এসে আসলে অনেক কাজ করতে হয়েছে, পুরা ঘর মানে বাসা অনেক নোংরা হয়েছিল, তো এগুলো অনেক পরিষ্কার করছি। এটা হচ্ছে ছাদে একটা ইউনিটে আমাদের, আমরা মানে দোতলাতে করা হয়েছে, আর একটা ইউনিট ফাঁকা আছে, ওটাতে টার্কি চুলা ছিল, তো এখানে রান্না বসাইছিলাম আর কি। গিয়ে অনেক কাজ করতে হয়েছে, ঘরটর পরিষ্কার করে পরে বিকালে রান্না চড়াইছি, ইফতার বানাবো, রান্না করব। ওই যে নিচে আমার চাচি শাশুড়ি রান্না করতেছে নিচতলায়। তো এই তো গ্রামের পরিবেশ আসলেই অনেক সুন্দর, যেমনি হোক না কেন অনেক ভাল লাগে। তো এই তো যে চাচি শাশুড়ি রান্না করতেছে। ঘরের সামনে হচ্ছে আম গাছ, বেল গাছ, অনেক সুন্দর পরিবেশ। তো এই তো আমি দোতলা থেকে মানে ছাদ থেকে ভিডিও নিয়েছি, তো এরকম দেখা যাচ্ছে আর কি। তো এখানে আমি রান্না বান্না করতেছি, সাথে একটু ভিডিও করতেছি এই আর কি। তো এখানে আমি হচ্ছে কার্পু মাছ ভুনা করব, ট্যাংরা মাছ হচ্ছে আম দিয়ে টমেটো দিয়ে ঝোল করব, আর হচ্ছে ইফতারি বানাবো, মানে ইফতারির জন্য ইফতারি বানাবো। শেষ রোজা আজকে, আর ইফতারি বানাবো এই আর কি। তো হচ্ছে রান্না বান্না প্রায় হয়ে আসছে, রান্না করতেছি। তো রান্না বান্না শেষে একটু নিচে যাব।
তো রান্না করতেছিলাম। আসলে প্রতিবারই মানে ঈদের কয়েকদিন আগে যাওয়া হয়, এবার হচ্ছে ঈদের একদিন আগে গিয়েছিলাম। এটা হচ্ছে বিলম্ব গাছের, এখানে নিচে হচ্ছে আমার যা আর হচ্ছে চাচি শাশুড়ি রান্না বান্না করতেছিল। তো এখানে আবার আরেক চাচি শাশুড়ি রান্না বসাইছে, ইফতারি বানাচ্ছে, রান্না বান্না করছে, কত সুন্দর করে লার্কির চুলায়। তো ওনারা রান্না বান্না করতেছে। তো আলু চপ, পেঁয়াজি, বেগুনি ভাজছে। তো ওখানে হচ্ছে গ্রামের শান্ত পরিবেশ, বিকেলবেলা খুব ভালো লাগতেছে। তো এখানে হচ্ছে এটা আমার ননদ বসে আছে, ওর মা রান্না করতেছে, ওখানেও রান্না বান্না হচ্ছে। তো প্রায় ইফতারি টাইম হয়ে আসছে। এখন হচ্ছে আমরা ছাদে সবাই ইফতারির জন্য বসে আছি, সব রেডি করতেছি। এটা আমার শাশুড়ি, এটা আমার মেয়ে, ছোট মেয়ে ইফতারি করবে। আসলে গ্রামের বাড়িতে তো অনেকদিন পর আসা, সেরকমভাবে গুছানো মানে হয় নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।